সবেমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রি বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রছাত্রীরা এক দুইটা পরীক্ষা মাত্র দিয়েছে। আজকেই হঠাৎ করে প্রকাশিত হলো যে প্রি বোর্ড পরীক্ষার মাধ্যমিকের প্রশ্নপত্র আউট। এই ঘটনা রাজ্যের একটা চাঞ্চল্যকর ঘটনা এবং এই ঘটনায় সবচেয়ে বেশি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে মনের দিক থেকে ছাত্রছাত্রীরা। আমরা দেখছি যে পত্রপত্রিকায় সবসময় দেখছি যে শিক্ষার উন্নয়নের কথা বলছে সরকার, কিন্তু এই প্রশ্নপত্র আউট আমরা কি লক্ষ্য করলাম যে যদি যদি শিক্ষার উন্নয়ন হতো তাহলে তো প্রশ্নপত্র আউট হতো না। ফলে এই যে ঘটনা, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই ঘটনা শুধু আজকে নয়, বিগত দিনের সরকারের আমলেও আমরা দেখেছি এই প্রশ্নপত্র আউট হয়েছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীরা হয়, তাদের কথা কেউ ভাবে না। ফলে এই যে পরীক্ষার আগ মুহূর্তে তাদের প্রশ্নপত্র আউট হলো, তাদের যে মানসিক প্রস্তুতি, পরীক্ষার যে মনোসংযোগ, এটা বিরাট ব্যাঘাত ঘটেছে। তাই এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় মধ্যশিক্ষা পর্ষদের নিকট আমরা এসেছি। আমরা চাই সঠিক তদন্ত হোক, যারা এই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত হয়ে আছে তাদেরকে দৃষ্টা শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং পর্ষদ ঘোষণা করুক যে এই ধরনের প্রশ্নপত্র ফাঁস যেন পুনরাবৃত্তি না হয় এবং শিক্ষার সমস্ত দায়িত্ব সরকারকেই গ্রহণ করতে হবে। এই দাবিতে আমরা আজকে এসেছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সম্পাদক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching centre at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching centre dot com.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।